সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আলোচনা করতে চলেছি ভয়েস পাবলিক স্কুলে একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তির যে নমুনা প্রশ্ন তা নিয়ে। শুধুমাত্র বিজ্ঞান বিভাগ না, বিজ্ঞান বিভাগ এবং বাণিজ্য বিভাগ, বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগে যারা একাদশ শ্রেণীতে আগামীকালকে পরীক্ষা দিতে যাচ্ছ তাদের আজকে সিলেবাস নিয়ে আলোচনা করব। ইংরেজি সিলেবাস এবং স্যাম্পল কোয়েশ্চেন। ইংরেজিতে হবে তোমাদের পরীক্ষা পঁচিশ নাম্বারের, বিজ্ঞানে হবে তোমাদের ভৌত বিজ্ঞান হবে পঁচিশ নাম্বার, জীবন বিজ্ঞান হবে পঁচিশ নাম্বার, গণিত হবে পঁচিশ নাম্বার, মোট হবে একশো নাম্বার। সময় আছে দু ঘন্টা। তোমরা দু ঘন্টা সময় পাবে। এই দু ঘন্টা সময়ের ভিতরে তোমাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। তো চলো শুরু করা যাক, কেমন হবে প্রশ্নের ধরন এবং কেমন হবে প্রশ্নের কোয়ালিটি। তো বিষয়ভিত্তিক কিছু নমুনা প্রশ্ন দেওয়া হলো, এই ধরনের প্রশ্ন থাকবে, তোমাদের সিলেবাসটা বলে দেওয়া হলো। এবং এর পাশাপাশি বলে রাখি, প্রশ্ন থাকবে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর সমগ্র সিলেবাস থেকে। এখানে কোনো সিলেবাসের কোনো রকম ভাগ করে দেওয়া হয়নি, অর্থাৎ ক্লাস টেনে তোমরা যা যা শিখেছো সেখান থেকে তোমাদের পরীক্ষায় থাকবে। তো একদম প্রথমে তোমরা দেখতে পাচ্ছ একটি আনসিন দেওয়া আছে, আনসিন প্যাসেজ দশ নাম্বার, গ্রামারে থাকবে দশ নাম্বার এবং রাইটিং এ থাকবে পাঁচ। বা এখানে আনসিন দশ, গ্রামার হচ্ছে দশ এবং রাইটিং এ পাঁচ থাকছে। কি কি থাকছে চলো দেখি একটু। এখানে তুমি দেখতে পাচ্ছ একটি আনসিন, এই আনসিনটি তুমি ভালো করে পড়ো, ছোট্ট একটা আনসিন দিয়েছে এবং এই আনসিনে তোমাকে প্রথমে থাকবে দু নম্বরের প্রশ্ন, What was the purpose of research? রিসার্চের রিসার্চের পারপোজ কি, রিসার্চ কেন হবে? Which were the which were come out after experiments, এই এক্সপেরিমেন্ট দ্বারা কি এসেছে? তো এই অ্যান্সারগুলো আমি করেছি, এই অ্যান্সারগুলো এই মুহূর্তে এখন দেওয়া যাচ্ছে না, তোমাদের যদি প্রয়োজন হয় আমাকে বলবে, আমি অ্যান্সার শিট পাঠিয়ে দেবো। What is the accelerated learning, what is spoken about the musical intelligence, এখানেও দেওয়া আছে। এরপরে দেওয়া আছে তোমাদের which choose the correct alternative given in the brackets, এখানে দেওয়া আছে, এইখানে মোট তিনটে করে অপশন দেওয়া আছে, যেটি হবে অ্যান্সার সেটিতে তোমাকে ক্লিক করতে হবে, মানে কারেক্ট ফর্ম অফ ভার্বস। এরপরে থাকছে fill in the blanks with article and preposition, article preposition দিয়ে ফিল ইন the blanks করতে হবে। এবং শেষে থাকছে তোমাদের সুন্দর গ্রামারগুলো থাকছে, the proposed they propose to told a meeting, change the voice change করতে হবে। Man needed some sharp edged tools, that was the first thing to be needed, join to complex sentence করতে হবে। Few were present in the party, turn into negative sentence করতে হবে। The teacher asked me what my aim uh, in life was, turn into simple sentence করতে হবে। Latest which write the meaning of the word in the passage, latest এর যে ওয়ার্ডটি রয়েছে সেটি, যে মিনিং যেটি রয়েছে সেটি তোমাকে খুঁজে নিয়ে প্যাসেজ থেকে লিখতে হবে। The fisherman extinguish the lamp, এখানে এক্সটিংগুইশ যেটি রয়েছে এর তলায় দাগ দিয়ে তোমাকে ফ্রেজাল ভার্ব করতে হবে। এখানে দেওয়া আছে রাইট সামারি পাঁচ নম্বরের, এখানে তোমাকে এইটুকু পড়তে হবে, পড়ে তোমাকে সামারি করতে হবে, মানে সারাংশ লিখতে হবে। তো এই ছিল ইংরেজির প্রশ্ন, জীবন বিজ্ঞানের প্রশ্ন ঠিক এরকম হবে। জীবন বিজ্ঞানে ভর্তির জন্য প্রশ্ন হবে এক গুণিত পাঁচ মানে পাঁচ নাম্বার, এবং এসিকিউ থাকবে দুই into five, two into five ten marks, that means twenty five marks. কি কি থাকছে? পনেরো আর দশ পঁচিশ মার্কস। এর ভেতরে যে প্রশ্নগুলো থাকবে দেখো, মূলের বৃদ্ধি নিয়ন্ত্রণকারী একটি হরমোন হলো ড্যাশ। এখানে দিয়েছে অ্যাক্সোমিক্রিয়া, এক অ্যাক্সোমিক্রিয়া শারীরিক অবস্থাটি কোন হরমোনের সঙ্গে যুক্ত আছে, এগুলি এইখানে এই ধরনের প্রশ্নগুলো থাকছে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকবে এই ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন, যেমন রেটিয়া মিলেবিলিয়া কি, রম্বক ঘোড়া, প্লায়োসিন যুগের ঘোড়ার অগ্রপদ পশ্চাৎপদের অঙ্গুলি বিন্যাসের তুলনামূলক একটু আলোচনা করতে বলছে। এখানে থাকছে ভৌত বিজ্ঞানের প্রশ্ন। ভৌত বিজ্ঞানের প্রশ্নগুলো ভৌত বিজ্ঞানের প্রশ্নগুলো এই ধরনের থাকবে। সমশীর্ষক, এখানে আরো লাইফ সায়েন্সের প্রশ্ন রয়েছে, ঠিক আছে, আরো লাইফ সায়েন্সের প্রশ্ন রয়েছে। তো আমি এরপর রয়েছে ভৌত বিজ্ঞানের প্রশ্ন। ভৌত বিজ্ঞানের প্রশ্নগুলো দেখো, সমশীর্ষ এবং অসৎ বিম্বের ক্ষেত্রে লেন্সে বস্তুর অবস্থান কোথায় হবে, ওহমীয় পরিবাহী পরিবাহীর ক্ষেত্রে আইভি লেখচিত্রের প্রকৃতি কিরূপ হবে, এইখানে দেওয়া আছে সিএইচ ফোর যোগ সিএইচ বন্ধনের দৈর্ঘ্য কত ইত্যাদি ইত্যাদি। নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দিতে বলছে তোমাদের। গণিত যেটা রয়েছে গণিত, তাহলে এই ধরনের প্রশ্নগুলো থাকছে। আবার থাকছে কি, জিরো ডিগ্রি উষ্ণতায় কোনো গ্যাসকে উত্তপ্ত করলে গ্যাসের চাপ ও আয়তন উভয় দ্বিগুণ বৃদ্ধি পায়, গ্যাসের চূড়ান্ত উষ্ণতা কত হবে, এই ধরনের প্রশ্ন। গণিতে থাকবে এই ধরনের প্রশ্ন, যেমন ধরো এক বছর অন্তর দেয় বার্ষিক দশ দশমিক পাঁচ শতাংশ হারে চক্রবৃদ্ধি সুদের একটি ব্যক্তি কিছু টাকা ধার নিল, অপর একটি ব্যক্তি সমপরিমাণ ছ মাস অন্তর দেওয়া বার্ষিক দশ শতাংশ সুদে ধার দিল, এই বছর কত লাভবান হবে, এই ধরনের প্রশ্নগুলো থাকবে। এবং নিচের দিকে ভালো করে দেখো যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এই ধরনের প্রশ্নগুলো কিন্তু থাকবে। ট্যান কস থিটার প্রশ্নগুলো থাকবে, ট্যান থিটার প্রশ্নগুলো থাকবে, আহ অনুপাতের প্রশ্ন থাকছে, অনুপাতের প্রশ্ন থাকছে, জ্যামিতির প্রশ্ন থাকছে, এখানে বিভিন্ন ধরনের এই ধরনের প্রশ্নগুলো থাকছে। তো একাদশ শ্রেণীতে ভর্তির জন্য এবং বাণিজ্যিক বিভাগে ভর্তির জন্য তোমরা তোমরা যারা যারা আগামীকালকে পরীক্ষা দেবে, যদি সিলেবাস না জেনে থাকো, আবার একটু বলে দিই, ইংরেজিতে তোমাদের পঁচিশ নাম্বার থাকবে, এর ভিতরে থাকবে আনসিন দশ নাম্বার, গ্রামার থাকবে দশ নাম্বার, রাইটিং থাকবে পাঁচ নাম্বার, ভৌত বিজ্ঞান থাকবে পঁচিশ নাম্বারের, জীবন বিজ্ঞান থাকবে পঁচিশ নাম্বারের, গণিত থাকবে পঁচিশ নাম্বারের, টোটাল হবে একশো মার্কের, পরীক্ষা হবে দু ঘন্টার মধ্যে এবং তোমাদের এই পরীক্ষা হবে টোটাল মধ্যশিক্ষা পর্ষদের বাংলা সিলেবাস অনুসারে। তো আশা করি বুঝতে পেরেছো, একাদশ শ্রেণীতে যারা ভর্তি হবে আগামীকালকে পরীক্ষা দেবে তাদের সিলেবাস আজকের থেকে তোমরা বুঝতে পারছো। কোনো রকম প্রশ্ন যদি জানার থাকে ভয়েস পাবলিক স্কুল সম্পর্কে, তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে এবং অন্যথায় এই নাম্বারটিতে আমাকে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছিয়াশি তেপ্পান্ন তিরিশ তিরিশ তেপ্পান্ন নাম্বারে। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো তোমাদের বাকি তথ্য জানার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থেকো সকলে, কোনো রকম অসুবিধা হলে আমার সাথে যোগাযোগ করবে। Thank you.